একজন ভাই কমেন্ট করেছেন যে ঈসা মসীহ কখনো বলেননি যে তিনি আমাদের পাপের জন্য মারা যাবেন। এই কমেন্ট থেকে আমরা বুঝতে পারি যে এই ভাই কখনোই ইঞ্জিল শরীফ পড়েননি। ইঞ্জিল শরীফে মার্ক 10 অধ্যায় 45 আয়াতে ঈসা মসীহ তার সাহাবীদের বলেছেন, মনে রেখো, ইবনে আদম, যেটা ঈসা মসীহের আরেকটি নাম, সেবা পেতে আসেননি, বরং সেবা করতে এসেছেন এবং অনেক লোকের মুক্তির মূল্য হিসেবে তাদের প্রাণের পরিবর্তে নিজের প্রাণ দিতে এসেছেন। ঈসা মসীহ জানতেন যে তিনি মানুষের পাপের জন্য মারা যাবেন। এ কারণেই তিনি বলেছেন, অনেক লোকের মুক্তির মূল্য হিসেবে তাদের প্রাণের পরিবর্তে নিজের প্রাণ দিতে এসেছেন। ঈসা মসীহ সাহাবীদেরকে আরও বলেছেন, এরকম লেখা আছে যে মসীহ দুঃখ ভোগ করবেন এবং তৃতীয় দিনে মৃতদের মধ্য থেকে উঠবেন, আর তার নামে গুনাহ মাফ ও মন পরিবর্তনের কথা সর্বজাতির কাছে তবলিগ হবে। নিজেকে অন্যের দ্বারা প্রতারিত হতে দেবেন না, তবে সত্য জানতে চাইলে পবিত্র কিতাবগুলো নিজে থেকেই পড়ুন।